ফিলিস্তিনের মুসলমানরা, ছোট্ট একটা বাচ্চা সেদিন দেখলাম শুনতেছে, কয় তোরা বুকের মধ্যে বুলেট চালা, অসুবিধা নাই, তোদের বিচার আমি কোথাও দিব না, তোদের বিচার আমি আমার নবীর কাছে দিব, তোদের বিচার আমি আসমানওয়ালার কাছে দিব, তোদের বিচার আমি আল্লাহর কাছে দিব। ওই ইসরায়েল যখন ফিলিস্তিন মুসলমানদের কেবলায় আক্রমণ কইরা ধ্বংস করে দিতে চাই, দখল করেছে, অথচ ইসরায়েল হলো বাদাইমা। ওরা ফিলিস্তিনদের কইছে একটু জায়গা দাও, আমরা জায়গা নাই। ফিলিস্তিন জায়গা দিছে, দেওয়ার পরে এখন তারা এই জায়গাটারে স্বাধীন রাষ্ট্র কয়, এটা আমার দেশ। জুমায়া কইরা মুসলমান তাদেরকে জায়গা দিছে। শেষ পর্যন্ত মুসলমানকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র যখন করলো, সব কাফেররা, বেঈমানের গোষ্ঠীরা ইসরায়েলের পক্ষ নিছে। আর আমরা মুসলমান যারা হয়েছি একশত ষাট কোটি মুসলমান, কাফেররা যদি কাফের পক্ষ নিতে পারে, ইহুদিরা যদি ইহুদিদের পক্ষ নিতে পারে, মুসলমানরা আমরা ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না না? কথা বলেন। বাংলার জমিন থেকে হয়তো আমরা সেখানে যেতে পারবো না, কিন্তু বাংলার জমিন থেকে আমরা দোয়া করতে পারবো। তবে যদি সরকারি সহায়তা আমরা সুযোগ দেয়, আমরা সেখানে যাইতে প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা?
বিজয় আমাদের হবে, বিজয় মুসলমানদের হবে। ইমাম মাহদী আসবে, তার হাতে আমরা যদি হায়াতে বেঁচে থাকি কালিমা পড়বো, ঈমান আনবো, সাথে থাকবো, জিহাদ করবো। যদি হায়াতে বেঁচে নাও থাকি আমার সন্তানকে বলে যাব, আমার সন্তান তার সন্তানকে বলে যাবে, যদি কখনো ইমাম মাহদী আলাইহিস সালামকে পেয়ে যাও, তার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে তার সঙ্গে জিহাদে অংশগ্রহণ করে কালিমার পতাকা পাক পাক করে উড়াবে। হাত তুলে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা বলেন? মুসলমান গায়ের মধ্যে কি চেতনা আছে? গায়ের মধ্যে কি চেতনা আছে? এগুলো কন্টেনমেন্ট, এগুলো ইমানি আওয়াজ। এই আওয়াজকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। শাহজালালের আওয়াজ যদি গৌরবের মধ্যে বিল্ডিং কাঁপতে পারে, আমি বিশ্বাস করি বদিয়ার কান্দির একটা প্রেমিক, একটা আল্লাহর ওলির আওয়াজ যদি আজকে আবার আল্লাহ কবুল করে ফেলে,
ইসরায়েলের দুর্গ ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে, ঠিক কিনা?
আপনাকেই বলছি, মরে যেহেতু যাব, লড়ে যাব। কবর যদি আলোকিত করতে চান, স্ট্রাগল করতে হবে, গভীর রজনীতে ঘুম থেকে উঠতে হবে,
তাহাজ্জুদের টাইমে চোখের পানি ফেলতে হবে, বান্দা থেকে আল্লাহর বন্ধু হতে হবে,
তাইলে আপনার জীবন ইহকাল পরকালে মঙ্গল হবে। আমার কথা কি আপনার রাজনৈতিক গন্ধ খুঁজতেছেন? এগুলো ইমানি আওয়াজ। আজকে মুসলমানদের অবস্থা বেশি ভালো না, এগুলো একমাত্র ওই আল্লাহর ওলির আদর্শ থেকে আমরা দূরে চলে গেছি, ঠিক কিনা বলেন? আদর্শ থেকে চলে গেছি দূরে। এই ফিলিস্তিনের শিশুরা কি বলছে জানো? পুলিশে বলতেছে, তোরা আমাকে কি ভয় দেখাবি?
ইসরায়েলি গুন্ডা বাহিনীকে বলেছে, তোরা আমাকে কি ভয় দেখাবি? তোরা তাকিয়ে দেখ, বিশ্বের সকল মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর আমরা ফিলিস্তিনের সন্তান
প্রতিদিন ছয় বার নামাজ পড়ি।
জিজ্ঞেস করছে কি কি নামাজ? একটা হলো মর্নিং প্রেয়ার, আর একটা হলো মিড ডে প্রেয়ার, আরেকটা হলো আফটারনুন প্রেয়ার, আরেকটা হলো ইভিনিং প্রেয়ার, আরেকটা হলো নাইট প্রেয়ার, আরেকটা হলো ডে প্রেয়ার। তিনি বলছেন ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, আরেকটি হলো জানাজার নামাজ। তো যেহেতু আমরা আমাদের জানাজার নামাজকে ইমানি হাতিয়ার বানিয়ে নিয়েছি, মৃত্যুর ভয় দেখায় লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
সে আওয়াজ বাংলার জমিনও লাগবে। দান করেছেন, বিরক্ত করেছে আপনাদেরকে।